আপনাকে দিয়ে ওখানে মোট চারজন আসবেন তাই না কিন্তু আমি একা তো চারজন সঙ্গে পারবো না আমার হাতে আরো তিনটা মেয়ে আছে ওদেরকে নিয়ে আসবো উম ওদের সুন্দরী হ্যাঁ ওরা অনেক সুন্দর দেখলে পরে চোখ সহায়তে পারবেন কিন্তু ওদের টাকা পয়সাতে পৌঁছায় দিয়েন নগদে দিয়ে দিয়েন ওদের কালার করেছে হ্যাঁ ওরা করছে করছে কিন্তু বিশেষ টাকা যখন প্রয়োজন হয় লেখাপড়া করে তো সবাই তখন আর কি ওরা দু একটা মিট করে

আপনি ডাকলে তো আসি না আসে কি পারি বলেন সন্ধ্যা ও চলে আসুন না কি আসবো সব কিছু রেডি করতেন হ্যাঁ সব কিছু তো রেডি তোমার খাবার দাবার না কি বাংলা না ইংলিশ তুমি তো বাংলা খাও না তোমার জন্য ইংলিশ ই করে রাখছি না বাংলা মাঝে মধ্যে ইচ্ছা হয় কিউন্টার পাওয়ার কেমন জানি না তো ইংলিশটা খায় মজা বেশি হয় মাঝে মাঝে বাংলা খেতে ইচ্ছা হয় কোনটা লাগবে তোমার বাংলা না ইংলিশ লাগবে দুইটাই বাংলা তাস খেতে রাই করব কেমন জাস্ট লাগে বাংলা খাওয়ার পরে কি কাজ করতে পারবো নাকি তুমি কেমন কি বুঝিনা তো ওইটার পাওয়ার কেমন আমাকে বলতে হবে না বললেই হবে

আছে নাকি কেউ আছে নাকি ইস্ক ভাই আজকে তো অবশ্যই ইস্ক ভাই আমি যদি কখনো আপনার এই বড় লিডার এর সঙ্গে যদি আমি করি এক হয়ে যায় কেমন হয় বিষয়টা তুমি কি একসাথে দুই তিন জনের সাথে পারবা নাকি আরে ওই হবে না সিঙ্গেল সিঙ্গেল টাইম টু টাইম এইভাবে আর কি আগে একজন যাবে তারপর আরেকজন হ্যাঁ সিরিয়াল না텐 তোমাকে তো শুধু আমি একান্ত আমার পাখি রাখছিলাম আপনি একটা আস্তে আর কি করব বলেন আস্তে তো free সব কিছু করেন আমারে কিছু দেন না জি যে university র করে দেব তোমাকে এই সব ভাই leader কি হবে বলেন লাগবে টাকা পয়সা দুই দিনের দুনিয়া খায় পরে আনন্দ ফুর্তি করে যায় মজা মাস্তি করে যায় হম হয়ে কি করব লাগবে টাকা কত টাকা লাগবে তোমার বলো এটাকে আমি ডিল করব। আপনার হাতে এত বড় বড় বিজনেস, এত বড় বড় দল pasajeros নিয়ে সব কিছু করেন। রেটটা আপনি বলে দিবেন। ঠিক আছে। তবে আসো পরে, তারপরই লেখা যাবে। হুম, আসো তো আগে, আসো তোকে এইভাবে তো শুধু ভিড়ই দেখায় যাচ্ছে। আমিও পড়ানো কিছু জানি না, আপনিও আমাকে দেন না। না। ওসা তো কি খেলা পুরো শেষ হয় নাকি? খেলাগুলো তো করতে হয়। হয় তো। কারণ সবকিছুতে শেষ আছে শেষ হয় আবার প্রতিদিন আবার এক যায় ওই রাত শেষে আর এক যায় এইভাবেই তো কাজ আর নতুন পাখি আছে হ্যাঁ পাখি চাইলেই পাবেন কয়টা লাগবো কয়জনার জন্য বলেন ও তিন তো তিনজন আছে তুমি সহ চারজন চলে এসো না হ্যাঁ আমাকে দিয়ে তিন জন হবে চার জন হবে না একজন ম্যানেজ করতে হবে মানে ডবল shift করতে হবে ঠিক আছে লই আইসো হয়ে যাবে সমস্যা নেই জন প্রতি কুড়ি হাজার করে দেবো না ওদের আর আমার জন্য তোর জন্য fifty হবে না আরো লাগবে এক রাতে পঞ্চাশ হাজার আমি তো সবার চাইতে সেরা আহ তো চাহিদা টাকা পয়সার প্রতি কেন? শুধু টাকা পয়সা না আপনি প্রতি চাহিদাটা অনেক বেশি আর আমি তো সবাইকে মনে করেন আমি নিজের করে রাখি সবাইকে আনন্দ দিয়ে আমি একা তাহলে আমার payment টা কত হওয়ার দরকার? তোমার payment টা তো অনেক হওয়ার দরকার ইশতাক ভাই আপনার কাছে টাকা পয়সার অভাব নাই আর আপনার মনটাও অনেক ভালো আপনি তো যাকে দেন সম্পূর্ণ ভাবে দেন একটু দেন না বেশি বাড়াইয়া আচ্ছা ঠিক আছে চলে আসো তো কিছু বলায় দিব না বুঝতে পারছি এইভাবে কতদিন চলবে আড্ডা বাজি কত পাখি আর দিব আর কত কি করবো বলেন কতদিন চলবে এভাবে চতুর্দিন আমরা আছি ততদিন এভাবেই করতে হবে না আর কতদিন থাকবো আর আমার তো মনে হয় না আমরা বেশি দিন লাস্টিং করতে পারবো তোমার ইউনিভার্সিটি শেষ হওয়ার পর কি বিয়ে শাদী করলে বা আর আভাসে লাইক পার্টনার হিসেবে একজনকে দেন না ভাই যেন মতো সুন্দর হতে হবে কিন্তু ওই খেলাদলের দিক থেকে পারতে থাকে এরকম আসছে কিউ কুটুপতি হতে হবে নাকি হুম তোমাদের গত মেয়েদেরকে ভালো ছেলের বিয়ে করবে কেন আমার কি নাই সব দিক দিয়ে তো আমি অলরাউন্ডার সবাই তো আমাকে পছন্দ করে ও একটা ছেলে একটা মেয়ের কাছে যা চায় ওগুলাই তো তুমি শেষ করে ফেলেছো আপনাদের মতো একজন দেন আমাদের মতো যদি কেউ তোমাদেরকে বিয়ে করে তাহলে ওটা সংসার করার জন্য করবে না টাইম পাস করবে কিছুদিন পরে দেখবা যে ওরাাল বিয়ে চলে যাবে তাহলে কি আমার জীবনটাই হবে যাবে শুধু শুধুwidetilde এখন অনেকের জন্য খেলাদলা করব এভাবে যাবে না কিভাবে যাবে এখন তো আজকে গিয়ে আসো আর আছো সরাসরি কথা বলবো বুঝতে পেরেছো না এইভাবে তো অনেক দিনই টাইম পাসে যাচ্ছে কিন্তু আসলে তো মনের মতো কাউকে সঙ্গী করতে পারছি না এই খনিকের খেলাধুলায় আর ভালো লাগে না সংগীত করতে পারবো না এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন সংগীত হবেও না কারণ আমাদের যে লাইন লাইনের ছেলেপেলেরা তো কখনো বিয়ে করে না জাস্ট এসব করে টাইম পাস করে কথা বুঝতে পেরেছো হ্যাঁ দেখ ভাই জাস্ট ছেলেদের জন্য কিন্তু মেয়েদের জন্য তা না মেয়েদের জীবন সঙ্গী হিসাবে তো অবশ্যই একজন লাগবে একজন্য দরকার আছে হম অবশ্যই তুমি আজকে আমার ওই অফিসে চলে আছো তাহলে সব তো কাজ হলো না কিছু বর্ষ হচ্ছে না কোনো সমস্যা নাই আমার তো আর আশেপাশে কেউ নাই যে আমাকে ডাকবে ডাকলে তো আপনি আমাকে ডাকবেন আর আপনি আবার কাছে থাকলে তো আর কোনো সমস্যা নেই তে তো জন্য হ্যাঁ পাশে আর যদি আপনি আমাকে একটা কথা বলেন ইস্ক ভাই যে আপনি বিয়ের সাজের আমার দরকার নেই আপনি যখন যা পড়ছেন সারা জীবনের জন্য পাশে থাকবেন বিয়ের দরকার নেই হেল্প করবেন এভাবেই কিন্তু কাটাতে পারবে কিন্তু আপনি বলেন না দেখো তো আমরা রাজনীতির সাথে জড়িত কখন কি হয়ে যায় কখন কোন জায়গায় চলে যেতে হয় কখন কি হয় বলা যায় না তখন আমরা কি করব এক মিনিটটা ভাবিনা ভাবি তখন এটা তো এইজন্যই তুমি একাত পড়ালেখা কর তো ইউনিভার্সিটি পড়ালেখা শেষ করো শেষ করে নিজের এলাকায় চলে যাও ওইখানে গিয়ে একটা ছেলে থেকে বিয়ে কর নাও তাই হ্যাঁ সুন্দর একটা আইডিয়া দিয়েছেন সেটা নাকি পড়া শেষ করে আমি আমার জায়গায় চলে যাই আমাদের গ্রামের গ্রামের বাড়িতে ওখানে যাই আমি একটা কিছু করি এটাই ভালো হবে কিন্তু এইসব দিনের কথাগুলো বলতে পাইব না কখনোই না আর তোমাদেরও তো মেয়েদের জন্য একটা পার্টি করতে তো অনেক টাকা খরচ হয় প্রায় 50000 টাকার পানি আনতে হয় কারণ সুলেকি ওরা তো অনেক কিছু দিয়ে যায় কারণ ওদের যে চাই দ সেই চাহিদাটা আমরা তো পূরণ করি কারণ ওরা তো অনেক কিছু দেয় ও শুধু তোমাকে যে তিনজন কে নিয়ে আসবো ওরা কি অনেক সুন্দরী নাকি তোমার মতো সুন্দরী নাকি হ্যাঁ দেখতে আমার মতোই সুন্দর কিন্তু ঠিক থাকে না আছে কিন্তু এরা এসব কাজ আর কি বেশি করে নাই লেখ দুই এক জায়গা कांटेতে যায় মানে পারফেক্টলি কোন জায়গায় ভাবে করে না তোমাদের তোমাদেরকে তোমার বাবা মার পাঠাইছে পড়া লেখা করার জন্য তোমরা গিয়েছে এগুলো কাজ করা শুরু করেছো এগুলো কি ঠিক নাকি বলো এগুলো কি আমরা আমাদের থেকে এগুলো করছি আমাদের ইচ্ছা করে এগুলো করছি না তো আমাকে তো সবাই বাধ্য করছে ডাকছে পড়ালেখার জন্য অনেক টাকার প্রয়োজন তখন আমাদের তোমরা এই বিষয়ে এখানে কাজ করো অনেক টাকা পাবো কিন্তু প্রথমত বুঝতে পারি না যেহেতু পড়াশোনা করতে হবে কারণ অনেক টাকার প্রয়োজন ইচ্ছা চলতে হবে একটা ভালো আইফোন লাগবে আর আপনাদের মতো পুরুষের মন রাখতে হলে তো আমাদের মতো নারীদেরই প্রয়োজন এটা তো ঠিকই কিন্তু মূলত এইগুলো বলে যাও যে একটা বিয়ে করবো সংসার হবে আর যে মেয়েরা এই পথে আর কি কাজ করে তাদের তো সংসার লাস্টিং করে না কিছুদিন পরে সংসার ভেঙে যায় উপায় না এই জন্য আমি চাচ্ছিলাম যে আমার মতো যারা আছে বাইরে থেকে আপনার যেসব আসে যেসব ই আর কি কি বলবো ওদেরকে একজন কে জীবের সঙ্গে করতে পারলে যাই আনন্দ ফুর্তির মাঝে জীবনটা কেটে যাবে পড়ালেখা শেষ করো পড়ালেখা শেষ করে নিজের এলাকায় চলে যাও এটাই তোমাদের জন্য ভালো হবে যদি ভালো হবে আর কি বেঁচে থাকতে চাও আর আমাদের এখানে থাকলে দেখো এই এই লাইনে থাকলে লাইফ ভালো হবে না তোমাদের হ্যাঁ ইস্তফা এই জন্য বলছি আপনি আমাকে আমি তো অনেকদিন যাবত আপনার মনের আশা বাসনা পূরণ করলাম কিন্তু কিছু যায় নাই আমার পক্ষ থেকে কিন্তু আমি চাচ্ছি লেখাপড়া শেষ করে চলে যাব যাওয়ার আগে আপনি আমাকে কিছু দিবেন ওটা দিয়ে আমি আমার ভবিষ্যৎ জীবনটা কাটিয়ে দিতে পারবো হয়তো বিশ্বাদি করি না করে ওটা পরের বিষয় ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দিয়ে দিব যখন চলে যাওয়া তখন বড় ধরনের একটা অ্যামাউন্ট তোমাকে দিয়ে দেবো তাহলে তুমি তোমার লাইফটা গুছাইতে পারো হ্যাঁ আমি এরকম পতি নয় যে আপনি কাছে চাইবো না free সব কিছু করবো কিন্তু আমি যখন চলে যাবো তখন আমাকে মানে প্রয়োজন যা সেটা আমাকে দিয়ে দিবেন ঠিক আছে কথাটা মাথায় রাখলাম আমি হ্যাঁ আর আমি বড় কোনো নেত্রী হতে চাই না আমি কোনো কিছু হইতে চাই না আমি যেরকম আছি এরকমই থাকতে চাই বড় কিছু নিয়ে কাজ করাটা ওটা একটা সমস্যা এই আমি বড় কিছু হতে চাই না. ঠিক আছে ঠিক আছে. তো আজকে রাত্রে কি তুমি একা তিনজনের সাথে পারবা? না আর একটা তিনজনের সঙ্গে হয় নাকি. আমি দুজনকে নিয়ে আসব ওই জন্য শেষ রাতের দিকে meet করে চলে আসব ঠিক আছে ঠিক আছে. হ্যাঁ. দিয়ে এখন কি তুমি university তে হ্যাঁ এখন আমি ভিতরেই আছি.

হবে হ্যাঁ ওকে আপনি ওখানে থাক কিছু করে ঠিক আছে ঠিক আছে ওকে ঠিক আছে আর ডিমান্ডটা ওদের বাড়ায় দিয়ে নেছি ঠিক আছে কারণ আমি তো বেশিদিন থাকবো না থাকলো ওরা থাকবে ওদের তো নিবেন আপনি ওদের হাত করে নেন ওকে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন